আইপিএল নিলামে মোস্তাফিজুর রহমানকে ঘিরে তীব্র প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা গিয়েছিল। শেষ পর্যন্ত kolkata knight riders তাকে ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনেছে। তবে এই দাম দিয়ে ফ্র্যাঞ্চাইজিটি পুরো টুর্নামেন্টের জন্য মোস্তাফিজকে পাচ্ছে না। আগামী এপ্রিল মাসে বাংলাদেশে ৩টি ওয়ানডে এবং সমান সংখ্যক টি-20 ম্যাচ খেলার জন্য নিউজিল্যান্ড আসছে। এই ওয়ানডে সিরিজের জন্য মোস্তাফিজ ৮ দিনের জন্য বাংলাদেশে ফিরবেন। মিরপুরে এক সংবাদ সম্মেলনে একথা জানান বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন। ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে হলে ফেব্রুয়ারি ১৫ এর মধ্যে বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে অন্তত ৯ নম্বরে থাকতে হবে। বর্তমানে বাংলাদেশ ১০ নম্বরে রয়েছে। তাই ওয়ানডেতে পূর্ণশক্তির দল খেলানোর জন্য মোস্তাফিজকে অল্প সময়ের জন্য দেশে ফেরানো হচ্ছে। নাজমুল বলেন, আমরা সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ হারাতে চাই না। যদি আমাদের অবস্থা নিরাপদ হতো, হয়তো মোস্তাফিজকে পুরো টুর্নামেন্টের জন্য এনওসি দিতে পারতাম, কিন্তু আমাদের অবস্থান এমন নয়, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইপিএল ২০২৬-এর খেলা শুরু হবে ২৬ মার্চ এবং ফাইনাল অনুষ্ঠিত হবে ৩১ মে। অনেকে প্রশ্ন করেছিলেন, হঠাৎ করে টি-20 থেকে এসে ওয়ানডে খেলাটা মোস্তাফিজের জন্য চ্যালেঞ্জিং হবে কিনা। নাজমুল বলেন, মোস্তাফিজ যে স্তরে খেলবে সেই প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশ থেকে দেশে এসে আরও ভালো অবদান রাখতে পারবে। সব হিসাব নিকাশ করেই তার উপস্থিতি আমাদের জন্য অপরিহার্য মনে হয়েছে। তার থাকার মাধ্যমে আমাদের শক্তি আরও বাড়বে। Sports desk, Captain's TV, Dhaka.